Bible, New Testament, Gospel of Matthew, পঁচিশ অধ্যায় উনিশ নম্বর ভার্স, জিজাস ক্রাইস্টের কাছে যখন ব্যাপটাইজ হতে এসেছিল, সেই সময় পবিত্র আত্মা ঈশ্বর তিনি পায়রার রূপ ধারণ করে তিনি জিজাসের কাঁধে বসেছিল। খ্রিস্টানদের বিশ্বাস হোলি স্পিরিট তথা রুহুল কুদ্দুস তথা পবিত্র আত্মা, এটা হচ্ছে পায়রা। কে কথা বলেন? খ্রিস্টানদের গির্জা দেখেছেন কখনো? দেখেছেন না? এখনই সার্চ করে লিখেন হোলি স্পিরিট, এখনই গুগল করেন, শুধু লিখেন হোলি স্পিরিট, হোলি স্পিরিট লিখলে দেখবেন পায়রার ছবি চলে আসবে। কেন? কারণ তারা মনে করে এই পায়রা হচ্ছে হোলি স্পিরিট, পবিত্র আত্মা, ঈশ্বর মানুষের রূপ ধরে পায়রার রূপে একবার এসেছিল, একবার যিশুর রূপে এসেছিল। কথা বুঝতে পারছেন? এটা খ্রিস্টানদের বিশ্বাস। হোলি স্পিরিট লিখলেই পেয়ে যাবেন। খ্রিস্টানরা আপনাকে ধোকা দেওয়ার জন্য শুধু নাম আল্লাহর মোহাম্মদ লিখে রেখেছে, লিখে দিয়ে আপনাকে দিয়ে পবিত্র আত্মা পুজো করে নিচ্ছে, মানে তাদের ঈশ্বরের পুজো করে নিচ্ছে। মুসলমান বোকা, আরবি কিছু অক্ষর দেখলেই আমরা তো চুমু দিয়ে পকেটে রেখে দেওয়ার লোক। রাস্তায় যাচ্ছেন, দেখেছে আরবিতে কিছু লেখা আছে, কি লেখা আছে দেখা দরকার নেই, টুক করে তুলে দিয়ে আরে সর্বনাশ দিয়ে পকেটে দেখা যাচ্ছে গালি লেখা আছে, বা আরবিতে গালি থাকতে পারে কি পারে না? কথা বলেন। আবু জেহেলের ভাষা কি ছিল? আরবি। আরবি মানে যে সব কিছু কোরআন এমনটা নয়। বাঙালি আরবি অক্ষর দেখলে পাগল হয়ে যায়। হুজুর যদি আরবিতে কিছু খেঁচা ফেঁচা উল্টো করে তেল কাটা ছেড়ে দিয়ে কিছু লিখে দেয়, বাঙালি বুঝেন এটা আরবি না তেল কাটার পায়ের দাগ আছে না ভাই কিছু? ওই সঙ্গে সঙ্গে তুলে পকেটে দেয়, চুমু দেয়, একদম টাকের উপরে তুলে রাখে। এরকম মানুষ আছে না নাই? আপনাকে আমি এই জন্য বলছি, শিরিক আপনি কিভাবে করছেন আপনি নিজেই বুঝতে পারছেন না। এর যে দোকানদার ব্যবসায়ী যারা, তাদের শিরিক তারা করছে, রীতিমতো করছে। সকালবেলায় দোকানে গিয়েছেন, ভাই পাঁচ কেজি চাল দেন, তিন কেজি ডাল দেন, খাতাতে লিখে রাখেন। বলিস কি রে, সকালবেলা সাহিত্য হয়নি এখনো? আছে না নাই? কথা বলেন, বেশি আছে না ভাইজান? তুমি মুসলমানের বাচ্চা, শাহিদ বলে ইসলামে কিছু নেই, শাহিদ বলে কিছু নেই। তোমার সঙ্গে যদি ওই ক্রেতা বিক্রেতা যারা আছে, যদি মনে করে যে বিক্রেতার কাছে বিক্রি করলে বাকিদের টাকা দিতে পারবে, যদি রিলেশন ভালো থাকে, সকাল হোক আর দুপুর হোক আর রাত হোক, কোনো কিছু যায় আসে না, তাকে তুমি দিয়ে দাও, এটা বৈধ, এটাতে কোনো কল্যাণ নেই। ইসলামে কোনো কল্যাণ অকল্যাণ বলে এখানে কিচ্ছু নেই। এগুলো হিন্দুদের বিশ্বাস। কাদের বিশ্বাস? এটা হিন্দু সনাতন ধর্মের বিশ্বাস। আপনি তো মুসলমান, আপনি কেন এটা করবেন? এর যে দোকানদার যারা ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছেন তাদের শিরিক। আচ্ছা, গাড়ি ঘোড়া কারা চালান একটু হাত তোলেন তো। বাহ, অনেকে আসে বলছে না না হাত তুলবো না, তাহলে হুজুর আমাকে ফাঁসাবে। দিবেন গাড়ি কিনেছে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, ট্রাক কিনেছে দশ টাকার লরি বা ট্রাক কেনার পরে সকালবেলায় বাড়ির পেছনে কুরকুর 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 কুকুরের মতো খুঁজে বেড়াচ্ছে। অবশ্যই ছেড়ে একটা জুতো নিয়ে এসে একদম নতুন গাড়ির সামনে দুটো পেছনে দুটো দিয়ে দিয়েছে। কি আবার লাগিয়েছে কেন? আর হুজুর বলবেন না এটা লাগিয়েছি নজর লাগবে না, অ্যাক্সিডেন্ট হবে না। আছে না নাই? আছে না নাই? চিন্তা করেছেন ছেঁড়া জুতোর ক্ষমতা কত?
গাড়ির অ্যাক্সিডেন্ট থামিয়ে দেয়, চারটেখানে ক্ষমতা। ছেঁড়া জুতো, ভাই বিজ্ঞান দ্বারা প্রমাণিত, কোনো সায়েন্স বলেছে আজ পর্যন্ত যে ছেঁড়া জুতো যদি আপনি ঝুলিয়ে দেন তাহলে আপনার নজর লাগবে না, আপনার এই ই হবে না, অ্যাক্সিডেন্ট হবে না, বিজ্ঞান দ্বারা প্রমাণিত, কোরআনে আছে, হাদিসে আছে, কোনো জায়গায় নাই। এগুলো সব অমুসলিমদের বিশ্বাস। আপনি বিশ্বাস করছেন, অন্তরে লালন করছেন, ইবাদত করছেন, এই ইবাদত কাজে আসবে না, এই ইবাদত কাজে আসবে না। জান্নাত তো অল্পতেই, কিন্তু হৃদয় যদি পরিষ্কার না থাকে, যদি আপনার অন্তরে শিরক মিশ্রিত যদি থাকে, দশ বার হজ করলেও আপনি টুক করে জাহান্নামে যাবেন। জাহান্নামে যেতে বেশি সময় লাগবে না। জান্নাতও যেমন সহজ, জাহান্নাম আরো সহজ। জাহান্নাম কি কথা বলেন? জান্নাত যত সহজ হচ্ছে তো জাহান্নামে যাওয়া আরো সহজ, কিচ্ছু করার দরকার নেই। হজ করেছেন, দশ বার উমরা করেছেন, বাপের জন্য একবার হজ করলেন, মায়ের জন্য করলেন, গ্রামবাসীর জন্য হজ করেছেন, করে চলে এসে শাহজালালের কবর আছে, পকেটে আপনার টাকা বেশি না, এবং এক টাকা নিয়ে বাবা হজ করে আসলাম তোমাকে দিয়ে দিলাম, হজ আপনার সৌদি আরবে পড়ে আছে। আর ফেলেছেন মানে আপনি জাহান্নামে চলে গেছেন। কোথায় গেছেন কথা বলেন? কোথায় গেছেন? কোথায় যাচ্ছেন কথা বলেন? কষ্ট হচ্ছে মনে হয় কথাটা না? এটাকে বলা হয় শিরিক। এটা কি বলা হয় কথা বলেন? এটা হচ্ছে শিরিক, এটা স্পষ্ট শিরিক। আমাদের সমাজে আছে না নাই? আমি কাউকে কষ্ট দিতে চাই না, আপনাকে এই কথাগুলো বললাম। জান্নাত যেমন সহজ, জাহান্নাম যাওয়াটা আরো সহজ। এত কষ্ট করার দরকার নাই। জাহান্নাম একটু ছোট্ট কাজ করলে আপনার জন্য জাহান্নাম যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি জাহান্নামের আগুন থেকে আমাদের প্রত্যেককে তুমি পরিত্রাণ দাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, চলেন আপনাকে আর একটু বোঝাই। অল্পতে জান্নাত, এর উল্টো দিকে চলে যান। সহিহ বুখারী কিতাবুন নিকাহ হাদিস নাম্বার পাঁচ হাজার তেষট্টি। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার হাদিসের নাম আসেনি, ইমাম হাজার আসকালানি ফাতুল বাড়িতে তার নামটা নিয়েছেন। বলছে আল্লাহ রাসূলের স্ত্রীর কাছে তিনজন সাহাবী এসেছে। কয়জন? কয়জন? আরো জোরে, তিনজন এসেছে। এসে বলছেন আল্লাহ রাসূলের স্ত্রীর কাছে, মুমিনদের মা, তাকে এসে বলছে যে আল্লাহ নবী কেমন কেমন আমল করতেন একটু বর্ণনা করেন তো। যখনই বলেছে, আমাদের সঙ্গে সঙ্গে বলতে শুরু করেছেন যে আল্লাহ রাসূল এই আমল, এই আমল, এই আমল করতেন। এই তিনজন আল্লাহ রাসূলের আমল শুনে অবাক, বলে কি আল্লাহ রাসূল এই কটা আমল করতো? কোথায় আল্লাহ রাসূল, কোথায় আমরা? আল্লাহ রাসূল তো নবী, তিনি রাসূল, তিনি তো জান্নাতে নিশ্চিত যাবেন, তবে আমাদের এই কয়টা আমল করলে হবে না। এই কথা বলে তিনজনের একজন চট করে দাঁড়িয়ে তখন বলছে, আমি সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়বো। চাচা কি পড়বে কথা বলেন? তাহাজ্জুদে নামাজ পড়বে সারা রাত, রাত্রিবেলাতে ঘুমাবে না। আর একজন চট করে উঠে বলছে, আমি সারা জীবন সিয়াম রোজা পালন করব, রোজা কখনোই বাদ দেব না। তৃতীয় আরেকজন উঠে বলছে, আমি কোনো বিয়েই করব না, বিয়ে করলে ছেলে মেয়ে বউকে সময় দিতে হবে, আমি আল্লাহ রাস্তায় সময় ব্যয় করতে পারবো না, তাই বিয়েই করবো না। বিয়েকে পুরো ইগনোর করে দিচ্ছে।
তিনজন এই কথা বলে সেখানে সে চলে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল এসেছেন আর তাকে এই খবরটা দিয়েছেন। আল্লাহ রাসূল শুনে তো রেগে গিয়েছে। আল্লাহ রাসূল বলছে তাকে ডাকতে পাঠাও। কিছু সাহাবী গিয়ে তাকে ধরে নিয়ে এসেছে। আল্লাহ রাসূল বলছে তোমরা কি তারা? বলছে জি হ্যাঁ। বলছে তোমরা এই কথা বলেছো? জি আল্লাহ রাসূল এই কথা বলেছি। আল্লাহ নিয়ে বলছেন যে গোটা বিশ্ব জগতে যে ব্যক্তি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তিনি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জেনে রাখো, আমি রাত্রে তাহাজ্জুদের নামাজও পড়ি, আবার ঘুমিয়েও থাকি, আমি দিনে সিয়াম পালনও করি, আবার সিয়াম তথা রোজা মাঝে মধ্যে ছেড়েও দিই, আমি বিয়েও করেছি, স্ত্রীকে সময়ও দিই। ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, জেনে রাখো যে আমার সুন্নাত থেকে উল্টো দিকে মুখ ফুরাবে, ফালাইসা মিন্নি, সে আমাদের দলভুক্তই না, আমার উম্মতেরই অন্তর্ভুক্ত না। চিন্তা করতে হয়েছেন কত বড় ভয়ঙ্কর হুঁশিয়ারি। একটু আগে দেখেন ওই সাহাবী কি বলেছিল, আল্লাহ রাসূল ছয়টা আমলের কথা বললেন না, ছয়টার বেশিও করবো না কমও করবো না। আল্লাহ রাসূল কি বলেছিল খবর? জান্নাতি। আর এখানে এই তিনজন সাহাবী কি করতে চেয়েছে? জি বলছে সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়বো, আজ বলছে কখনো রোজায় ছাড়বো না, আরেকজন বলছে আমি জীবন চিল্লা দিয়ে দিলাম, মানে বিয়েই করবো না, একদম জীবন চিল্লা আল্লাহ রাস্তায়, একদম বড় বুজুর্গ হয়ে যাবে, বিয়ে করবে না। আল্লাহ রাসূল বলছেন ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে তিনটে কাজ করবে এ আমার উম্মতের অন্তর্ভুক্তই না। কাজ কি খারাপ করতে চেয়েছিল? সাহেবরা জেনা করতে চেয়েছিল, ঘুষ খেতে চেয়েছিল, আরে ইবাদত করতে চেয়েছে। তো নবী কেন কথা বলছেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না? জি, কারণ তুমি মাতব্বারি করতে চেয়েছিল, তারা অতিরিক্ত করতে চেয়েছিল, বাড়াবাড়ি করতে চেয়েছিল, আধিক্যতা দেখাতে গিয়েছিল, নবীর চাইতে বেশি কাজ করতে গিয়েছিল। কথা বুঝতে পারছেন? আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, রাগ করবেন না, এটা ইসলাহের জন্য, এটা আপনার অবগতির জন্য। ফাজালে আমল নামক একটা কিতাব আছে, ফাজালে সলাতের উননব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে, যেটা পাকিস্তান দারুল করাচি থেকে ছাপানো হয়েছে, ওইখানে বলছি।